আজ বৃহস্পতিবার সকালেই রাজধানীতে বৃষ্টি শুরু হয়েছে। ঈদের ছুটি শুরুর প্রথম দিন আপনজনের সঙ্গে ঈদ উদযাপনে মানুষ যখন সড়ক, নৌ ও রেলপথে গ্রামের বাড়িতে ফিরতে ব্যস্ত, তখন এই বৃষ্টি ভোগান্তি বাড়িয়েছে। অনেককেই দেখা গেছে ভিজে বাস টার্মিনাল ও রেল স্টেশনে পৌঁছাতে। দেশের আরও বেশ কয়েকটি অঞ্চলেও বৃষ্টির খবর পাওয়া গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে আগামী 5 দিন দেশের 8 বিভাগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
আজ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ। কাল শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও খুলনা বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে।